Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আজকে সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো দিনটা শুরু করছি চা আর পাউরুটি দিয়ে। তো পাউরুটিগুলোকে একটু বাটার দিয়ে মানে সেঁকে নিচ্ছি, যাই হোক। তো এটা দিয়ে আমাদের সকালের খাবারটা হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তারপরে যে চাটা তো অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে ভাতও হয়ে গেছে। তারপর আমি দৌড়ে গেলাম, মানে ভাতের ফ্যানটা ঝরানোর আগে দেখছি বৃষ্টি চলে এসেছে। কাপড় মেলা ছিল, কাপড় কাচা হয়েছিল যেগুলো, সেগুলো নিয়ে এলাম। আর এই যে পুচু বাবু এখানে নিজের কাজ করছে, খেলছে, কোনো কোনো সময় রং করছে। তো চলো দেখাচ্ছে এবার। হ্যাঁ, কাজ হচ্ছে ঠিক। আর বাইরে শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টি পড়লেই না জল জানলা দিয়ে ভেতরে এই বিছানার সাইডগুলো ভিজিয়ে দেয়। তো চলো কাঁচটা লাগিয়ে দিই। আর এই যে ভাতটা কেবল হয়েছে, এখানে আছে চিংড়ি মাছ। ভাবলাম ছাদে গিয়ে বাছবো মাছগুলো।
আয় আয়, ভেঙে গেল।
ভাই আমার মড
দুটো হাত কি করে।
নিভায় না, নিভায় না।
না, ঠাকুর ঠাকুর দিব।
ধরো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো সন্ধে মানে সন্ধে দেওয়া কমপ্লিট। গলাটা একটু এখনও বসেই আছে, তো কথা বলতে একটু কেমন কেমন লাগছে। তো সন্ধে টন্ধে সব দেওয়া কমপ্লিট। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বাতাস। আমি তখন ঘরেই ছিলাম, কিছুটা টুকটাক কাজ বাজ করছিলাম, আর এই লাইটটা চোখে মেরে পড়ছে, যেন নীল নীল লাগছে। যাই হোক, তো চলো এবার রাত্রের জন্য রুটি করব। আর গুরুদেব এসছে, তো আমাদের বাড়িতে এই বাড়িতে কখনো থাকা হয়নি, মানে গৃহপ্রবেশের সময় এসেছিলো, তো জাস্ট খাওয়া দাওয়া এরকম টাইপের ছিল, কিন্তু এবার মানে এসে থাকবে একদিন, তো ভীষণ ভয় ভয় লাগছে। তো যদিও ভয়ের কিছু নেই, কারণ আমাদের গুরুদেব একদম ভয়ঙ্কর টাইপের গুরুদেব নয়, মানে নর্মাল টাইপের গুরুদেব, তো কোনো ব্যাপার নেই। চলো, মনে অনেক সাহস করেছি যে আমি পেরেই নিব, এরকম অসুবিধা নেই, কিন্তু যেহেতু ছোটো বাচ্চা তো একটু মানে আলাদা টাইপের অসুবিধা লাগে, তাই জন্য। তো চলো কোনো ব্যাপার নেই, যেরকম পারবো নিজের মতো করে চেষ্টা করবো ভালো করে সব কিছু করার। তো এখন তো রুটি ভাজতে হবে, তারপর কালকে একটু বাজারে যেতে হবে। আজকেই যেতাম, কিন্তু মানে শুনলাম মালদা সাইডে বৃষ্টি হচ্ছে, মানে মাসি বললো ওই দিক সাইডে বৃষ্টি হচ্ছে, তো কোতোয়ালির সাইডে, তো হয়তো মালদা সাইডেও হতে পারে। আর আমি যেহেতু রুটি ভাজবো তো চুলটা একদম টাইট করে বেঁধেছি, আর কেন জানি না আমি একটু মোটু হয়ে যাচ্ছি, এই চিয়া সিডটা খাওয়া ছেড়ে দিয়েছি বোধহয় তাই জন্য। না না দেখো বললাম না, এই শুভর জন্য হয়েছে, মানে দুই বেলা করে বেশ এক কাপ ভর্তি ভর্তি চা খাচ্ছি, যার জন্য হচ্ছে এটা। তো আমাদের রুটি ভাজতে হবে, তো আগে আটাটা মাখবো। রুটি ভাজতে একদম ভালো লাগে না, গরম লাগে, কিন্তু বাতাস বইছে তো অতটা অসুবিধা হবে না বোধহয়। আর এখন গরমের অসুবিধা নেই, রুটি ভাজা মানে আটা থেকে না মানে লাল লাল পিঁপড়ে লেগে যাচ্ছে, তো বেশি বিরক্ত লাগছে ওই জন্য করতে। তো চলো কোনো ব্যাপার না, কালকেও করে নি, চাউমিন করেছিলাম সেটাই খাওয়া হয়েছিলো, আলু ডিম। তো আজকে তো না, আজকে তো রুটি করতেই হবে। আর তরকারি পাতি সেভাবে কিছু করবো না, দিনের আছেই। তো আর সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি। আর আঁশ টাশ কিছু মানে নিরামিষ সব কিছু রাখার চেষ্টা করবো, আমিষের সেভাবে কিছু লাগাচ্ছি না, কারণ তাহলে খাটনিটা বেড়ে যাবে। তো চলো কোনো ব্যাপার না, দেখছি কি না কি করছি সবটাই।
আমি ঘরে বুঝতেই পারিনি, বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। তো এই যে আটা নিয়ে নিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে জাস্ট মাখবো। আমি আটার রুটিটা না একটু লবণ দিয়েই করি, কী জন্য করি জানি না। ঘরে নিয়ে চলে এসেছি আটাটা, মাখবো আর বসে বসে এখন একটু ভিডিও দেখবো। প্রায় 10 থেকে 15 মিনিট ধরে মাখার পর এই যে আটা প্রায় রেডি আমার। এই জন্যই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যখন সবাই খায় তখন কাজটা যখন করছি তো ভালোবেসেই করতে হবে, তাই না? তো এই যে দেখো মাখাটা কমপ্লিট, মোটামুটি ভালোই মেখেছি। রুটির আটা আমি ভালোই মাখি মোটামুটি, এখন শিখে গেছি। কারণ আগে শুধু বাবা খেত, এখন মেয়েও খুব ভালোবাসে খেতে। তো বাবার জন্য হলেও আমি এক মুহূর্তের জন্য ছেড়ে দিই, কিন্তু মেয়ে খায় যেহেতু তো করতেই হয়। তো চলো এবার এটাকে ভাজার পালা, তাড়াতাড়ি ভেজে নেবো ব্যাস। প্রচণ্ড বাতাস বইছে, বৃষ্টিটা একটু থামলো। এই যে দেখো আমার পুচু সারাদিন কীভাবে রঙগুলোকে ভেঙে ভেঙে সাজায়, নতুন নতুন ডিজাইনে সাজায়। আজকে আবার যে গার্ডারটা চারপাশে দিয়েছে, এখানে দুটো সেম কালারের, ওইখানে দেখো কত সুন্দর করেছে।
না না। না না না।
তো এইভাবেই করেছে।
হনি হনি।
এই যে রাত থেকে বৃষ্টি হচ্ছে, সকালে এখনও বৃষ্টি হচ্ছে। এখন বাজে 7:30। এদিকে বসেছি একটু গরম জল চিয়া সিড খাবো বলে, মানে যখন ওরা উঠে যায় না তখন আর খাওয়া হয় না আমার। তো এই যে চিয়া সিডটা একটু উষুম গরম জল ব্যাস দিয়ে দেবো এর মধ্যে। আর মধুই নেই, আমি ভুলেই গেছি। আমি লেবু দিয়ে খেতে পারি না, আমার অ্যাসিড হয়ে যায়। তো এমনিই খাবো জাস্ট। পুচু আর পুচুর পাপা ঘুমোচ্ছে এখনও। আর এই যে কালকে বটিটা পুড়িয়ে তারপর মেজে রেখেছে, চকচক করছে। আর এই যে সকালবেলা এই কাজ, চাবি নিয়ে এটা খোলা, আর একটু সামান্য জল ছিটিয়ে দিলাম আগে। এই রুমে কেউ ঘুমোয় না, তবু তালা মারাই থাকে।
জলে জলারণ্য, এত বৃষ্টি হচ্ছে না। বললামই তো এই রুমে কেউ ঘুমানোর নেই এখন, টিপটপ। আজকে তো আসবে গুরুদেব। এই যে সকাল সকাল সকালবেলা প্রদীপ জ্বালানো, এই যে। আর ধূপ না এগুলোই জ্বালাই আমি তো রেডিমেড। কাল দেখো, এর আগের দিন রুটি রেখেছিলাম বাইরে, একদম পুরো পিঁপড়ে লেগে গেছিলো, তাই জন্য আজ কালকে রাত্রে হটপটটা ফ্রিজে ভরে ঘুমিয়েছি। এদিকে হেনাটা পড়ে আছে, কিন্তু লাগানোর সময় হচ্ছে না এখন। আর এই যে সব ধোয়া বাসন, এগুলোকে নিজের জায়গায় রাখতে হবে, এটা একটা কাজ এখন। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, মানে সকালের বাসন টাসন গোছানো আর শিয়াসেরটা খাওয়াও কমপ্লিট। খেতে খেতে সব কাজগুলো করে নিলাম। চলো এখন মতো কোনো কাজ নেই যতক্ষণ না ওরা উঠেছে। আমি ঘড়ি ভুল দেখেছি, দেখো এই যে দেখো 6টা বাজেনি এখনও, 6টাই বাজেনি এখনও। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট ব্লগটা এখান থেকে শুরু হবে, এখন থেকে, এটা যখন থেকে শেষ হচ্ছে। তো চলো, আজকের দিনের জন্য এক্সাইটেড, নার্ভাস সবটাই, কারণ কোনো দিনও একা সেভাবে গুরুদেবকে রাখিনি কি নাকি অতটাও নিয়ম কানুনের মধ্যে পারি না যতটা বলেছি। তো চলো কোনো ব্যাপার না, করতেই হবে সবটা। আর আজকে ভেবেই নিয়েছি এবার করে নেবো তো করে নেবো, কারো হেল্প ছাড়াই। চলো টাটা।